আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে আসরের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলেই পড়ছি আমিন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর 17 নম্বর আয়াত। এই আয়াতের সংক্ষিপ্ত তাফসির করে আজকের আলোচনা সমাপনী করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের ভিতরে তিনি জানান, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। মুনাফিকদের অবস্থা ওই ব্যক্তির ন্যায়, একজন ব্যক্তি অন্ধকারের ভিতরে আগুন জ্বালালো, অতঃপর ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। অতঃপর যখন তার পার্শ্ববর্তী সমস্ত স্থান আলোকিত হলো, অর্থাৎ মুনাফিকদের অবস্থা সেই ব্যক্তির মতো যে ব্যক্তি অন্ধকারের ভিতরে আছে, হঠাৎ সে একটু আগুন জ্বালিয়েছে এবং এই আগুনের পার্শ্ববর্তী স্থানগুলো সম্পূর্ণ সব আলোয় আলোকিত হয়ে যায়, তখন তাদের আলো ছিনিয়ে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে আগুনটা জ্বালানো হলো, ওই আগুনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিভিয়ে দিলেন, ছিনিয়ে নিলেন। অতঃপর তাদেরকে অন্ধকারের ভিতরে ছেড়ে দিলেন এবং এই সমস্ত ব্যক্তিরা কোনো সময় তারা দেখতেও পায় না, অর্থাৎ তারা দ্বীনের পথ, তারা সত্যের পথ, ইসলামের পথ, শরীয়তের পথকে তারা আর দেখতে পায় না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন কেন তারা দেখতে পায় না, তারও কারণ আছে। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আল্লাহ পাক তিনি বলছেন, তারা চোখে দেখতে পায় না, তারা কানে শুনতে পায় না এবং তারা মুখে বোবা হয়ে থাকে। এদের বিষয়টা কেমন? ফাহুম লা ইয়ারজিউন, এরা এই যে পথের ভিতরে নিমজ্জিত হয়ে আছে, এই পথ থেকে তারা কখনো প্রত্যাবর্তন করবে না, অর্থাৎ ফিরে আসবে না। এই আয়াতের তাফসিরের মুফাসসিরগণ তারা বলছেন, ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কেমন করে রেখেছেন। আল্লাহ পাক তিনি বলছেন, পবিত্র কোরআনকে আমি দিয়েছি মানুষের জন্য, জ্ঞানীদের জন্য, বিচক্ষণ ব্যক্তিদের জন্য, যারা কি করবে? ওয়াতিলকাল আমসালু নাযরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহ পাক তিনি বলছেন, মানুষের জন্য এসব দৃষ্টান্ত আমি আল্লাহ বর্ণনা করি। ইসলামের যত রকম বর্ণনা, কোরআনের যত রকম ব্যাখ্যা, যা কিছু সব কিছু বলা হয়েছে, আল্লাহ বলছেন এগুলো আমি বর্ণনা করি মানুষের জন্য। তবে হ্যাঁ, এগুলোকে গ্রহণ করবে, এগুলোকে গবেষণা করবে, এগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করবে কারা? কিন্তু শুধু জ্ঞানী ব্যক্তিরাই এটা বোঝে। ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। পৃথিবীর ভিতরে যত জ্ঞানী মানুষ আছে, এই জ্ঞানী মানুষরা হলো আল্লাহ পাকের কথাগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে এবং ওরাই সব থেকে বিচক্ষণ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুপাতে যারা হেদায়েতের পথে থাকে তারাই হলো বিচক্ষণ। অন্যত্রে সূরাতুল হাজ্জের 46 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাইন্নাহা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বস্তুত আমরা যদি দেখি, তাদের চোখ কি আসলে অন্ধ? মুনাফিকদের চোখ কি আসলে অন্ধ থাকে? তারা চোখে দেখতে পায় না এমনটা কি হয়? কখনোই নয়। তারা চোখে দেখতে পায়, কিন্তু আমরা সাধারণভাবে দেখি যখন আমাদের বাচ্চারা যখন নিচু ক্লাস, একদম শিশু ক্লাসে যখন পড়ে, তখন আমরা দেখি তারা একটা নামতা পড়ে, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। আসলে মানুষের চোখ কয়টা? নেত্র মানে হলো চোখ, তিনে নেত্র। চোখ মানুষের কয়টা? আসলে দুটো, কিন্তু তিনে নেত্র শব্দের অর্থ বোঝাতে চেয়েছে মানুষের চোখ তিনটি। অর্থাৎ এই যে দুটো চোখ এটা দেখা যাচ্ছে, এটা হলো প্রত্যক্ষভাবে এই দুটো চোখকে চোখ বলা হয়। আর একটা চোখ আছে মানুষের, সেটা হলো পরোক্ষভাবে দেখা যায়, সেই চোখের নাম হলো অন্তর্চক্ষু। যেমন যেই লোকটা আমাদের সামনে থেকে মারা গেছে, আজকের একটা মানুষ মৃত্যুবরণ করেছে, সেই মানুষটার প্রতিচ্ছবি আমরা কিন্তু সামনাসামনি তাকে সরাসরি আর দেখতে সশরীরে তাকে আর আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যদি চোখটাকে বন্ধ করে দেই, দিয়ে অন্তরের মণিকোটার চক্ষুটাকে দিয়ে যদি খুলে দেখি, তাহলে অন্তর দিয়ে তার প্রতিচ্ছবি একটা মনে পড়ে, হ্যাঁ উনি এই রকম এই রকম শরীরের দেখতে ছিলেন। আল্লাহ বলতে চাইছেন যে আমি অন্তরের একটা চক্ষু দিয়েছি, এই চোখটা মুনাফিকদের কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। ওই চোখ দিয়ে ওরা আর দেখতে পাবে না। এই চোখ দিয়ে যতই পড়ুক কোরআন আর হাদিস, এদের নসিব আর হেদায়েত আসবে না। এরা যতই ভাবনা চিন্তা করুক না কেন, এই ভাবনা চিন্তার জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তালা লাগিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শ্রবণ শক্তিতে তালা লাগিয়েছি, তাদের দৃষ্টি শক্তিতে তালা লাগিয়েছি, তাদের অন্তর শক্তিতে, চিন্তা ভাবনার জায়গার শক্তিতে আমি আল্লাহ তালা লাগিয়ে দিয়েছি। অতএব এদের নূতন করে হেদায়েতের পথে লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা যে চক্ষুগতভাবে অন্ধ, তারা যে কানের শ্রবণ শক্তির দিক থেকে অন্ধ, তারা যে অন্তরের দিক থেকে অন্ধ, আর মানুষকে অনেক কিছু বলতে চায় কিন্তু মানুষ তাদের কথা একটাও নেয় না, তাদের কোনো কথা বিশ্বাসই করে না, তাদের কোনো কথা গ্রহণযোগ্যতার জায়গায় আর তারা নিজেদেরকে পৌঁছাতে পারে না। এই দিক দিয়ে আল্লাহ বলছেন লা ইয়ারজিউন, এরা নিজেরা কখনো প্রত্যাবর্তন হতে পারবে না, এরা পরিবর্তন হতে পারবে না, এরা আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারবেই না। অতএব মোনাফিকদের সঙ্গে আল্লাহর একটা মারাত্মকভাবে যেন একটা যুদ্ধ মতো তৈরি করে ফেলে, এর নাম হলো মোনাফিক। আমরা যদি দেখি যে কাফের, বেঈমান, মুশরিক, ওদের সম্পর্কে খুব বেশি বোঝাপড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখাননি। আল্লাহ পাক তিনি বেশি সবথেকে ভয়ঙ্করের কথা বলেছেন, যাদের পরিচয় দিয়ে তারা হলো ঘরশত্রু বিভীষণ। এই লোকেরা হলো দলের ভিতরে থাকে, মাথায় টুপি, পাঞ্জাবি, নিজেদের লেবাসের মতো, আমাদের সাজগোজের মতো দেখতে, এই রকম লোকদেরকে বলা হয় গিরগিটি। এই গিরগিটির মতো রং বদলানো লোকগুলো আমাদের সঙ্গেই থাকে, কিন্তু ক্ষতি আবার আমাদেরই করে। এর নাম মুনাফিক। এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলছেন এরা অন্ধকারের ভিতরে ডুবে আছে। এই অন্ধকার থেকে যদিও তাদের কোনো কোনো সময় তারা মনের মণিকোটায় একটু চিন্তা ভাবনা করে না, মোহাম্মদ যেটা বলছে এটা মনে হয় একটু একটু ঠিক, তো এই রকম যদি কোনো সময় তাদের নূরের জ্যোতি তাদের অন্তরে জ্বলে, তাদের পরবর্তী সময়ে নিজেদের কৃতকর্মের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাস্তা যেটুকু হেদায়েতের পথে আসছিল সেই রাস্তাটাও আবার পুনরায় নিভে যায়।
এদের কোনো রকমভাবে নূরের রাস্তায় আসার আর সুযোগ সে পায় না এবং নিজে আবার চেষ্টাও করে না যে আমার অন্তরের ভিতরে যতটুকু ইমানের নূর এসেছিল, ইমানের চার্জ এসেছিল, ইমানের যতটুকু পর্যন্ত আলো আল্লাহ দিয়েছিলেন, ওইটাকে আমি আস্তে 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 কি করব, হাওয়া দিয়ে হোক, কোরআন শুনে হোক, যেভাবেই হোক, ছোট্ট একটা আলোকে যদি আমরা বড় করতে চাই, তাতে আস্তে আস্তে হাওয়া দিলে সে আগুনটা বাড়তে থাকে। কিন্তু বেঈমান মুনাফিক নামক এই সমস্ত ব্যক্তিরা, এরা তাতে হাওয়া দেয় না, এরা তাতে পানি ঢেলে দেয়। এরা হলো বিষাক্ত পানি ঢেলে দেয়। এরা ইমানের আলোয় আলোকিত হতেই চায় না। তাই আল্লাহ এদের সম্পর্কে বললেন, এরা নিজেরা কখনো চেষ্টাও করে না, আর এদের আসার ফিরে আসার রাস্তাও এরা খুঁজেও পায় না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মোনাফেক নামক এই সমস্ত গাদ্দার, এই সমস্ত রং মাখনেওয়ালা, এই সমস্ত লেবাসদারি মানুষ হওয়া থেকে, পশুত্ব থেকে আমাদের সকলকে যেন মুক্ত থাকার তৌফিক দেন। পড়ি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।